পাঁচশো পঞ্চাশ দিনের বেশি সময় ধরে জ্বলছে গাজা আগুন রক্ত ধ্বংসের বিভীষিকায় রূপ নিয়েছে অবরুদ্ধ উপত্যকাটি দখলদার ইসরায়েলি বাহিনীর বোমার আঘাতে প্রতিদিনই ঝরছে নিরীহ ফিলিস্তিনিদের পান ধ্বংসস্তূপে প্রিয়জনদের মরদেহ হন্য হয়ে খুঁজে চলছেন অনেকে স্বজন হারানোর আত্মনাতে ভারী হয়ে উঠেছে আকাশ এক মুঠো খাবারের জন্য হাহাকার করছে ছোট্ট শিশুরা নেই খাবার প্রাণী বিদ্যুৎ প্রয়োজনীয় কাপড় চিকিৎসা নেওয়ার জন্য যে হাসপাতাল প্রয়োজন তাও গুড়িয়ে দিয়েছে নেতানিয়াহুর সেনারা বোমার আঘাতে ধ্বংস করা হয়েছে উপত্যকাটির মসজিদগুলো নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর এমন বর্বরতায় নীরব ভূমিকার জন্য সমালোচিত হচ্ছে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যখন ফিলিস্তিনির পক্ষে বিক্ষোভ হচ্ছে তখন আরব দেশগুলোতে চলছে নাচ গান আর আতশবাজির উৎসব চলতি সপ্তাহে সৌদি আরবের আল উলার জাবালাল ফিলে আয়োজন করা হয় ডিজে পার্টি বিখ্যাত এলিফেন্ট রগের সামনে পশ্চাত্য সুরে রাত ভর নাচ গানে মেথে উঠেছে তরুণ তরুণীরা যা এরই মধ্যে সমালোচনার জন্ম দিয়েছে সামাজিক মাধ্যমে খুব প্রকাশ করেছেন নেটিজেনরা এর আগে চলতি মাসে উৎসবের আলোয় আলোকিত হয় কাতারের আকাশ ইসরায়েলি বোমার আঘাতে যখন ফিলিস্তিনি জ্বলছে ঠিক তখন আতসবাজি প্রদর্শনে কোটি কোটি টাকা খরচ করেছে দেশটি লুসাইল শহরের উৎসবে আতসবাজি ও রাতের আকাশে ড্রোনের সাহায্যে বিভিন্ন আলোর খেলা দেখানো হয়